বন্ধুরা, তো এই যে আমরা কালকে যখন কত কিছু দেখালাম, তো মেহেদি লাগাইছি, তো আমরা সবাই মেহেদি লাগাইছি। তো আজকে সকালে অনুষ্ঠানে যাব। তো মনে করো ঈদের দিন মেহেন্দি লাগাইতে পারি নাই, আর পরের দিন তো মনে করো শরীর অসুস্থ আসলো। তো বন্ধুরা আজকে মেহেন্দি লাগাইছি, এই যে দেখো, আবার এই যে হাতে। তো মেহেন্দিটি কেমন হয়েছে কমেন্টে জানায়ও। তোমরা সবাই মেহেন্দি লাগাইছো, তো কিভাবে লাগাইছো কমেন্টে জানায়ও। আর মেহেন্দি আমার অনেকই পছন্দ, ভালো লাগে, তো সবাই লাগাইছে, আমিও লাগাইলাম। আমরা কেউ ওই দিন লাগাইতে পারি নাই, এই চান রাতের দিনও লাগাইতে পারি নাই, কেমনে কেমনে রাত পার হয়ে গেল গা বুঝতেই পারি নাই। আর ঈদের দিন তো লাগাই নেই, তো এখন আমরা লাগাইছি আজকে শুক্রবার। তো আমার সাথেই থাকো। অনুষ্ঠানে যাব, তো ঘর দোয়ার পরিষ্কার করে এই ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে যাব, বাসি বাসন পালা যা আছে এগুলো ধুয়ে। এই আপনি উঠেন না ঘুমেতে, উঠেন তাড়াতাড়ি উঠেন, যাইতে হইব না সবিরে সবিরে, অনেক দূরে যাবো, অনেক দূরে দূরে গেলে মনে করো সবিরে সবিরে যাইতে হয়। আর আমার উঠাইয়া নিজে আনে শুয়া রয়েছি। উঠে আমাকে রেডি তো বেশিক্ষণ লাগবো না, পুরুষ পোলা রেডি তো বেশিক্ষণ লাগে। সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, বাসন পেলা যা আছে সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছি। আর এখন এই যে ঘর বাড়ি ঝাড়ু দিছি, তো আমরা এখন রেডি হব। আর আয়শা ফাতেমা ওরা কি করতেছে চলো আমরা যাই দেখে আসি। আয়শা রেডি হও নাই? তোমার আম্মু কই? ওইটাই তোমার আম্মু বাথরুমে? বাথরুমে বেড়াতে যাবা না অনুষ্ঠানে? কি করতে যাবা, বিয়ে খেতে? তো বন্ধুরা আমরা সবাই রেডি হচ্ছি। আর আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। তো বন্ধুরা আজ তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে আমি যাব বিয়ে বাড়িতে, আমার এক আত্মীয়র বাড়িতে বিয়ে, তো অনুষ্ঠানে যাব। তো তোমাদের সাথে শেয়ার করব কি করব না করব, কি খাবো দাবো, একটু দুষ্টামি করব, তোমাদের সাথে শেয়ার করব আর বউ দেখাবো। তো বন্ধুরা একটা কথা মাথায় রাখবা, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবা, বেশি বেশি করে শেয়ার করে দিবা, আর লাইক কমেন্ট করতে ভুলবে না, তাহলে আমার ভিডিওর পাশেই থাকো। তাহলে চলো যাই।
তো রেডি হয়েছ নি?
হ্যাঁ হইলাম তো রেডি, আর একটু বাকি আছে।
আবার বাকি কে দূরের রাস্তা জলদি যাও নি বালা। এই যে ভালো হয়েছে।
তো এই যে লাল লাল জামাটা পরছি,
হ্যাঁ। হুম, সুন্দর হয়েছে।
সুন্দর।
হুম, ভালো হয়েছে। জলদি করে রেডি রেডি, দূরের রাস্তা।
দূরের রাস্তা একটু দেরি হইব, এই দুদিন সাজতে পারি নাই, অনেক সাজতে হইব না।
হুম। বাচ্চা থাকলে অনেক সাধন যাবে, শরীর শরীর যে অবস্থা আসলে।
হ্যাঁ ঠিকই কইছেন,
হুম।
আমি ঠিক আছে না শাশু?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। চলো।
তাহলে চলেন। তো আমরা যাচ্ছি আয়রামণি আগে আগে। এটা কি লাল কাপড় পরা? জানি কি করবো না?
যাও।
ও আর একটা ধরেন
যাবে কদমতলি।
না, নামোস না, এই নামো নামো নামো,
যাও।
যান যান, অর্ডার লো। পরে পরে দাদা কজন লিব কোলে? না, সিঁড়ি বাইতে বাইতে যান শেষ। বিশটা টাকা ভাঙ থাকলে দিয়ে আহেন। এই রাখেন রাখেন রাখেন। ব্রিজটা ভালোই লাগে দেখতে।
যাও, এদের থেকে এখানে সাংবাদিক ভাইয়েরা লোকটারই করতেছে, পাওটা মানে পুড়ে গেছে। এখন আমরা গাড়ি নিছি, অটো। এখন আমরা যাব বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া কি শেষ হয়ে গেছে নাকি আল্লাহ জানে। খিদা কলজা খালি ফটফট করতেছে, অনেক অনেক খিদা লাগছে। দেখা যায়, এই দেখা যায় মারে, দেখা যায়।
বেচারায় নাস্তা খাইয়া হ্যাঁ নাই, মুখ একেবারে একটুখানি হয়ে গেছে।
হুম। যে গরম রে, ফ্যান ফোন সারবো নিকে যাবে।
তারপর যায় যে ফিল্ডারের কোনো ব্যবস্থাই করে না।
এই ওই যে নুর আলম ভাই মনে ভাই ফোনটা সরে তো।
এটা মিশিং আনছেন, ফিল্ডার মিশিং?
আয়রা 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 আয়রা, এদিকে দাও, এদিকে দাও টিকা। খাই আগে রয়ে থাকে।
হ্যাঁ, আইসিস কিনলে গা
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
এয়ারপোর্টের ভিতরে ঢুকা দিস আঙ্গ গাড়ি।
সিনা যান, সিনা।
হ্যাঁ নাও, এই প্লেট সামনে দাও। আরে বেটা দাঁড়া, মুরগি দিব আগে। আলু বাঁকা খাইবা? খাও, যাও। ল দিয়া লুই।
বাতাস আর বাতাস।
এই দেখো কই খাবা, এখানে রোদ নেই, বাতাসে ভালো।
হ্যাঁ, এই সাইডে বাতাস আছে, ওই সাইডে বসছিলাম রোদ।